আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমরা রোজার গুরুত্বপূর্ণ কয়েকটি মাসালা জানব। আমাদের সমাজে যেগুলো ভুল হিসেবে প্রচলিত, আমরা সেগুলোকে অনেক সময় রোজা ভাঙ্গের কারণ মনে করে থাকি অথবা মনে করি এর দ্বারা আমাদের রোজা ভাঙবে না। তো আসুন আজকে জানি এমন কিছু গুরুত্বপূর্ণ মাসালা সম্পর্কে। রোজা রেখে চুল কাটা যাবে কিনা? অনেকে মনে করে থাকেন রোজা রেখে চুল কাটা যাবে না, কিন্তু তাদের ধারণা সঠিক নয়। সঠিক মাসালা হলো রোজা রাখা অবস্থায় চুল, মোষ এবং শরীরের অবাঞ্ছিত পশম কাটা সম্পূর্ণরূপে বৈধ। কেউ কেউ মনে করে থাকেন যদি থুতু গিলে ফেলা হয় তাহলে বুঝি রোজা ভেঙে যায়। এটা ভুল ধারণা। যদি মুখের ভিতরে থুতু জমা করে গিলে ফেলা হয় তাহলে রোজা ভাঙে না, মাকরু হয়ে যায়। আর যদি জমা না করা হয়, স্বাভাবিকভাবে গিলা হয়, তাহলে এর দ্বারা রোজার কোনো ক্ষতি হয় না। আবারও শুনি, যদি থুতু জমা করে গিলে ফেলা হয় তাহলে মাকরু হয়, আর যদি থুতু স্বাভাবিকভাবে গিলে ফেলা হয় তাহলে রোজার কোনো ক্ষতি হয় না। অনেকে মনে করে থাকেন রোজা রেখে গালি দিলে রোজা ভেঙে যায়। গালি দেয়া কবিরা গুনাহ। হাদিস শরীফের ভিতরে এসেছে সিবাবুল মুসলিমি ফুসুকুম ওয়া কিতালুহু কুফর, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি এবং মুসলমানকে হত্যা করা কুফরি। সুতরাং এটা একটা জঘন্যতম পাপ, কোনো মুসলমানকে গালি দেওয়া। কিন্তু এই গালি দেওয়ার কারণে রোজা ভাঙে না। অনেকে মনে করে থাকেন আজান শেষ হওয়া পর্যন্ত ইফতারি করা যায় না, অর্থাৎ যখন ইফতারের সময় হয়, মাগরিবের আজান দেয়, আজান শেষ না হইলে ইফতারি করা যায় না। বিষয়টি আসলে সঠিক নয়, বরং হাদিসের ভিতরে উদ্বুদ্ধ করা হয়েছে ইফতারির সময় হওয়ার সাথে সাথে ইফতারি করার জন্য। আবার অনেকে মনে করে থাকেন যে পানি জাতীয় জিনিস দ্বারা ইফতারি শুরু করতে হয়। অনেক বুজুর্গানে দিন তারা এই আমলটা করতেন এই কারণে, যদি আল্লাহ না করুক আমার রিজিকের ভিতরে কোনো হারাম জিনিস থেকে থাকে, তাহলে আমি সারাদিন রোজা রেখে আমি ইফতারি করব হারাম জিনিস দ্বারা। এটা না করে, এক নম্বর কথা, তারা তো হারামের ধারে কাছেও যেতেন না। তারপরে হলো এই ধারণা যেভাবে আসছে আর কি আমাদের সমাজে, তো পানি যেহেতু একটা সম্পূর্ণ হালাল এবং এর ভিতরে হারামের সম্ভাবনা খুবই নগণ্য, এই কারণে পানি দ্বারা ইফতারি করতেন, কিন্তু খেজুর দ্বারা ইফতারি করা সুন্নাত। অনেকে মনে করে থাকেন রোজাদারের খাবারের কোনো হিসাব নেওয়া হবে না। ধারণাটি ভুল। যদি অপচয় করে থাকে অবশ্যই তার হিসাব হবে। অনুরূপভাবে যদি হারাম জিনিস হয় তাহলেও তার হিসাব হবে। অনেকে মনে করে থাকেন যত কঠিন অবস্থায় হোক না কেন, অসুস্থ হয়ে গেলেও পিপাসিত হইলেও রোজা ভাঙ্গা যাবে না, এভাবেই থাকতে হবে। এটা আসলে শরিয়াতের মাসআলা না বা এটা সিদ্ধান্ত না, বরং শরিয়াতের দাবি হলো, যখন কেউ অনেক অসুস্থ হয়ে পড়ে এবং তার অসুস্থতা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি সে ইফতারি না করে, রোজা ভেঙে না ফেলে, তাহলে তার জন্য রোজা ভেঙে ফেলাটাই উত্তম। এক ভাই প্রশ্ন করেছেন যে রোজা রেখে নখ কাটা যাবে কিনা। রোজা রেখে নখ কাটা যাবে, কোনো অসুবিধা নেই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনাদের কোনো জানার বিষয় থাকলে আপনারাও আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।